বগুড়া জেলার সম্মানিত আহ্বায়ক জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব লিয়াকত আলী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুর রহমান শরীফ যেতে চায়, অবৈধ পথে ক্ষমতায় যেতে চায় না। এবং বিএনপির নির্বাচন হলে বাংলাদেশের মানুষ সেই জিয়াউর রহমান জীবন বাজি রেখে সবাই দেশে পালন করেন, যার নেতৃত্বে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা তাকে শ্রদ্ধা করে স্মরণ করি। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বে শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছিলেন, জিয়াউর রহমান সফল হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময় যদি আমরা দেখি, রাষ্ট্রনায়ক হিসেবে শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছিলেন, কারণ শেখ মুজিবুর রহমান ক্ষমতা নেওয়ার পরে সেই সময় বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছে, অর্থনৈতিক চরম নাজুক আকার ধারণ করেছিল, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল। সেই আওয়ামী বাকশালী শাসন আমলে মানুষের জীবনে নিরাপত্তা ছিল না, আমাদের মা বোনদের ইজ্জত আবরু নিরাপত্তা ছিল না। পরবর্তী সময় জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে আপনারা দেখেছেন যে অল্প সময়ের ব্যবধানে এই বাংলাদেশ একটি শান্তিপূর্ণ বাংলাদেশ হয়। দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশকে জিয়াউর রহমান অল্প সময়ের মধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে মানুষের দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা তৈরি করেছিলেন। এবং জিয়াউর রহমান প্রথম খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার পরে বিদেশে চাল রপ্তানি করেছিলেন। জিয়াউর রহমান এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের যাত্রা শুরু করেছিলেন, যার কারণে আপনারা দেখেছেন যে সেই সময় যুবক তরুণ তাদেরকে প্রশিক্ষণ দিয়ে ঋণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে, বিশেষ করে হাঁস মুরগির খামার, গবাদি পশুপালন, মৎস্য চাষ, এগুলো কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করেছিলেন। মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়ে ঋণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করেছিলেন। জিয়াউর রহমান সর্বপ্রথম 8,500 বাংলাদেশের বেকার যুবকদেরকে কাতার সহ বিভিন্ন দেশে পাঠিয়ে শ্রমবাজারে যা যাত্রা শুরু করেছিলেন, যার সুবাদে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে নিজেদের জীবন রক্ষা করছে, বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। আজকে গার্মেন্টসে লক্ষ লক্ষ যুবক যুবতীরা চাকরি করে খাচ্ছে, যে গার্মেন্টসের সর্বপ্রথম সূচনা করেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ যখন অনেক দূরে এগিয়ে গিয়েছিল, সেই সময় পরিকল্পিতভাবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আজকে 44 বছর চলছে, জিয়াউর রহমান আমাদের মাঝে নাই, কিন্তু জিয়া রহমানের প্রিয় দল গড়া দল বিএনপি রয়েছে, যে বিএনপি এই বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে সবচেয়ে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে। বিগত সময় স্বৈরাচার পতনের আন্দোলনে বিশেষ করে গত 17 বছর আমরা রাজপথে অবিচল সংগ্রাম করেছি। এই সংগ্রাম করার কারণে খালেদা জিয়ার মতো নেত্রীকে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে, চিকিৎসার সুযোগ দেওয়া হয় নাই, তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে।
আমাদের ৪,৫০০ নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। ৩৮ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা হয়েছে। অসংখ্য নেতাকর্মী অন্যায়ভাবে জেল খেটেছে। নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে নাই, অনেক সন্তান তার বাবা মায়ের মুখ দেখতে পারে নাই, অনেক বাবা মা সন্তানের মুখ দেখতে পারে নাই। তারপরেও আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলন চালিয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া করি, ৫ আগস্ট ২০২৪ ছাত্র জনতার আন্দোলনে বিএনপির সমর্থন এবং অংশগ্রহণের মধ্য দিয়ে সে আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত, ভোট ডাকাত মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশকে আগামী দিনে আমরা উন্নত, সমৃদ্ধ, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধের বাংলাদেশ, জনগণের বাংলাদেশে দেখতে চাই। এই বাংলাদেশ আগামী দিনে কোনো ব্যক্তি, পরিবার বা দলের সম্পত্তি হবে না, জনগণের সম্পত্তি হবে। সেই জনগণের সম্পত্তি যদি করতে হয় তাহলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা দুর্ভাগ্যজনকভাবে বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করার কারণে শেখ হাসিনার কি পরিণতি হয়েছে এটা আপনারা সবাই দেখেছেন। কাজে আমরা চাই না যে বর্তমান সরকার সেই পরিণতি ভোগ।
শেখ জিয়াউর রহমান বীর উত্তম মাওলা, তুমি রহমান করে আল্লাহ, তুমি কবর শায়িত আল্লাহ, আপনি সুস্থ রাখো। মেয়র আমাদের সকলের প্রিয় ব্যক্তি মাওলা, আল্লাহ আজকের এই।